আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হন, আপনার সময় বাঁচে। মার্চ মাসের তেইশ তারিখ, আপনি নিজে জানুন, অন্য একজন প্রবাসীকে এই তথ্যটি জানান ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পান। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে আপনি চারশো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন তিনশো উনানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে তিনশো বিরানব্বই টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, আলমোল্লা এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস, আলনাদা এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, জুলেকাস এক্সচেঞ্জ দেবে তিনশো বিরানব্বই টাকা প্লাস, আনসারি এক্সচেঞ্জ দেবে তিনশো আটানব্বই টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে চারশো টাকা প্লাস, লুলু এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে তিনশো ছিয়ানব্বই টাকা প্লাস, ইউএই এক্সচেঞ্জ দেবে তিনশো সাতানব্বই টাকা প্লাস, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে তিনশো নিরানব্বই টাকা প্লাস। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছি তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বক্তব্য ছিল এই টাকার রেট কমতেও পারে, বাড়তেও পারে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে যে কোনো সময়, এবং গ্রাহক বিভিন্ন মাধ্যম ব্যবহার করে দেশে টাকা পাঠায় তখনও এই টাকার রেটে পার্থক্য বা পরিবর্তনের ব্যাপারগুলো ঘটে থাকে। অবশ্যই তাদেরকে এই ব্যাপারগুলোতে ক্লিয়ার করতে হবে তারা কোন মাধ্যম ব্যবহার করছে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান মাধ্যম। এক্সচেঞ্জ কোম্পানিগুলোর বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লক্ষ টাকা এবং অ্যাভারেজ একটি লিমিটেড অ্যামাউন্টও সাথে থাকছেই। অবশ্যই প্রতিটি প্রবাসীকে এই ব্যাপারটা ইনশিওর করে নিতে হবে তিনি সর্বোচ্চ রেট পাচ্ছেন কিনা, এবং মনে রাখতে হবে বৈধভাবে তিনি যখন টাকাটা পাঠাচ্ছেন বাংলাদেশে তখন সরকার ঘোষিত আড়াই শতাংশ প্রণোদনার টাকা তিনি পান, এটা পাবেন কিনা এটি কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তার সঠিকভাবে বুঝে নিতে বলাটাও তারই দায়িত্ব। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে গোল্ড খরিদ করবেন প্রিয়জনের জন্য, ছয় ক্যারেট পাচ্ছেন সাত দিনার চারশো নব্বই ফিলস দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন বারো দিনার পাঁচশো ফিলসে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন সতেরো দিনার পাঁচশো তিরিশ ফিলসে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন বাইশ দিনার চারশো আশি ফিলসে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন ছাব্বিশ দিনার দুশো তিরিশ ফিলসে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন সাতাশ দিনার পাঁচশো বিশ ফিলসে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন উনত্রিশ দিনার নশো সত্তর ফিলসে এক গ্রাম, এক কেজি গোল্ড পাচ্ছেন উনত্রিশ হাজার নশো সত্তর দিনারে, এক তোলা গোল্ড পাচ্ছেন তিনশো উনপঞ্চাশ দিনারে, এক আউন্স গোল্ড পাচ্ছেন নশো একত্রিশ দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেরও পরিবর্তন হবে, তবে মনে রাখতে হবে গোল্ড খরিদ করার পরে কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো মাথায় রাখা। কারণ সাম্প্রতিক সময় গোল্ড মার্কেটের অস্থিরতাকে কাজে লাগিয়ে বহু ব্যক্তি প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনার সিদ্ধান্ত আপনাকেই যাচাই করে নিতে হবে।